আচ্ছা আপা, তুই কি দুলাভাইকে ভালোবাসিস না? হঠাৎ এই কথা কেন বলছিস অয়ন? ছোট ভাইকে বললাম। সেদিন রাতে দেখলাম মা আমাদের বাসার বড় মোরগটা জবাই করে তোদের সবার জন্য পাঠালো। আমরা সবাই একসঙ্গে খেলাম, কিন্তু তুই দুলাভাইকে মোরগের মাংস দিলি না কেন? এটা কোনো বিষয় না, ডিমের তরকারি ছিল, ডিম থাকলে ও মাংস খায় না, তাই দেওয়া হয়নি। আপা, শাশুড়ি শখ করে পাঠিয়েছে একটা খাবার, সেটা তুই তোর জামাইকে খাওয়াতে পারলি না? তোর মনের ভিতর কি কোনো কষ্ট লাগলো না? রাখ তো অয়ন, দুলাভাইকে নিয়ে গবেষণা তোর। তোর দুলাভাই অনেক ভালো মানুষ, এসব নিয়ে কখনো কোনো অভিযোগ নেই তার। সত্যি বলতে কি জানিস, সমস্যা এটাই, দুলাভাই ভালো মানুষ, তুই ওনার ভালো মানুষের সুযোগ নিচ্ছিস। দুলাভাইকে তুই অনেক অবমাননা, অযত্ন করিস। এ দুদিন দেখলাম মানুষটা সারাদিন রাত বাহিরে থাকে পরিশ্রম করে তোদের জন্য, তোদের মুখে হাসি ফোটায়। কিন্তু আমি দুদিন ধরে দেখছি দুলাভাইয়ের প্রতি তুই অনেক উদাসীন। কতবার ডেকেও দুলাভাই তার প্রয়োজনে তোকে পাচ্ছে না। তুই নিজের মতো করে ব্যস্ত থাকিস, এগুলো ঠিক না আপা। এই দেখ, আমি বিয়ে করছি 1 বছর হয়, আমার বউকে একটা জিনিস দুইবার বলার পর আমি এনে দেই, কিন্তু দুলাভাই না চাইতেই তোর সমস্ত জিনিস এনে হাজির করে। তারপরও তুই ওনার প্রতি শুকরিয়া জ্ঞাপন করিস না। আমার বউ সব সময় আমার ভালো মন্দ নিয়ে তৎপর থাকে, তার কাছে আমার আলাদা একটা মূল্যায়ন রয়েছে, আর আমারও কাছে সে অনেক ভালোবাসার। সম্মান, শ্রদ্ধা, স্নেহ, মায়া, মমতা সব কিছুর মূলে নিহিত থাকে ভালোবাসা। ভালোবাসা না থাকলে এসব যত্ন ভেতর থেকে আসে না। তুই দুলাভাইয়ের প্রতি মারাত্মকভাবে অমনোযোগী, যা কখনোই কাম্য নয়। চুপ কর তো এখন, এসব কথা ভাল লাগছে না। তুই আমার ছোট ভাই এসেছিস কয়েকদিন বেড়াতে বোনের বাড়িতে, আমরা আনন্দ করব, তা না তুই আমার ভুল ধরাতে ব্যস্ত হয়ে পড়লি। আপা মন খারাপ করিস না, আমি তোকে কিছু কথা বলতে চাই। দুলাভাই অনেক ভালো মানুষ, তোর অনেক যত্ন নেয়, সেই সঙ্গে বাচ্চাগুলোকে কত আদর যত্ন করে। প্রতিদিন দুই হাতে ব্যাগ ভর্তি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ঘরে ফিরে। সব পুরুষ কিন্তু এরকম হয় না আপা। এক সময় হয়তো আসবে যখন দুলাভাই বুঝতে পারবে ওনার প্রতি তোর কেমন আগ্রহ, দায়িত্ব। তখন দুলাভাই আস্তে আস্তে নিজেকে তোদের প্রতি যত্ন থেকে সরিয়ে রাখবে, যা সহ্য করতে পারবি না। পুরুষ মানুষের অবহেলা সবচেয়ে ভয়ঙ্কর পৃথিবীতে। অনেক নারী এ বিষয়ে ভুক্তভোগী। দেখলাম দুলাভাই খাবার নিজে খায়, কেন? তুই কি একটু যত্ন করে বাহির থেকে ঘরে ফেরার পর তাকে কাছে বসিয়ে খাবার খাওয়াতে পারিস না? আপা, দুলাভাইয়ের প্রতি নিজেকে মনোযোগী ও দায়িত্বশীল করে তোল, দেখবি উনি তোদেরকে আরও অনেক বেশি ভালোবাসবে, অনেক আগলে রাখবে। তোরা এখন যে সুখে আসিস, তুই দুলাভাইয়ের প্রতি যত্নশীল হলে আরও অনেক বেশি সুখে থাকবি সব দিক দিয়ে। ঠিক আছে, আমি এখন বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে। এখন থেকে আমার প্রতি কতটা যত্নবান আমি তার চেয়ে বেশি হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুব খুশি হলাম আপা, তোরা ভালো থাক সব সময়, এই দোয়া করি। আমাদের সমাজে সবাই না, কদাচিৎ পরিবারে দেখা যায় স্ত্রীরা স্বামীদের প্রতি উদাসীন, ঠিকমতো যত্ন নেয় না, স্বামীদেরকে মূল্যায়ন করে না।
নিজের ইচ্ছে খুশি মতো জীবন যাপন করে। যে বা যারা এই অবস্থার মধ্যে আছেন তাদেরকে বের হয়ে আসতে হবে, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক পবিত্র সম্পর্ক। একে অন্যের প্রতিযোগী ও প্রতিদ্বন্দ্বী নয়, বরং স্বামী স্ত্রী একে অন্যের পরিপূরক। একজনকে ছাড়া আরেকজন অসম্পূর্ণ। যেসব নারীর স্বামীরা খারাপ তাদের জীবন তো নরকে পরিণত হয় দুনিয়াতেই। যেসব পুরুষের স্ত্রী খারাপ তারা না পারে পরিবারের কাউকে বলতে সম্মানের ভয়ে, আর না পারে নিজেরা সহ্য করতে, ভিতরে ভিতরে ডুকরে মরে। পুরুষদের যত্ন নিতে শিখতে হবে, তাহলে সংসার সুন্দর হবে। শুধু পুরুষ নয়, পুরুষ এবং নারী উভয় উভয়ের প্রতি যত্নশীল হওয়া একান্ত জরুরি। কারণ বাবা মায়ের সুসম্পর্ক দেখে সেখান থেকে একটা সন্তান শিক্ষা নিয়ে বড় হবে, পরবর্তীতে সে তার স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে একই ব্যবহার করবে। তাই আমরা ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর ও পরিচ্ছন্ন জীবন যাপন করার জন্য পরিবার থেকেই সুন্দর বড় শিক্ষাটাই উপহার দিতে পারি।